সৌদি আরবের মানুষ এখন দলে দলে সিগারেট ছুঁড়ে ফেলছেন। স্বাস্থ্য সচেতনতা আর সরকারি উদ্যোগের ফলে দেশটিতে একেবারে শপথ গ্রহণ করে ধূমপান ছাড়ার এক নীরব বিপ্লব ঘটে গেছে, যা রীতিমতো অবাক করার মতো। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, সৌদি আরবে ধূমপান ছাড়ার হার অবিশ্বাস্য গতিতে বাড়ছে। মাত্র এক বছরের ব্যবধানে অর্থাৎ ২০২৫ সালে দেশটিতে প্রায় ৩ লাখ মানুষ ধূমপানকে চিরতরে বিদায় জানিয়েছেন। বছরের শুরুতে ধূমপান ছেড়ে দেওয়া মানুষের সংখ্যা যেখানে ছিল ৪ লাখ, বছর শেষে তা বেড়ে দাঁড়িয়েছে ৭ লাখে। নিকোটিনের বিকল্প পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান বাদালের তথ্যে উঠে এসেছে এই ইতিবাচক পরিবর্তনের চিত্র। আশার কথা হল, ধূমপান ছেড়ে দেওয়া এই বিশাল জনগোষ্ঠীর মধ্যে ২ লাখ মানুষ এখন নিকোটিন গ্রহণও পুরোপুরি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ তারা এখন সম্পূর্ণ মাদকমুক্ত সুস্থ জীবনযাপন করছেন। আহমেদ আল ওমারি নামের এক যুবক এক দশকেরও বেশি সময় ধরে ধূমপান করতেন। তিনি জানান, ধূমপান তার শরীরে শক্তি কমিয়ে দিচ্ছিল এবং শ্বাসকষ্ট তৈরি করছিল, তাই তিনি সিগারেট এবং নিকোটিন দুটোই ছেড়ে দিয়েছেন। একইভাবে সেখানকার তরুণীরাও জীবনযাত্রার মান উন্নত করতে ধূমপানকে নিজেদের জীবন থেকে মুছে ফেলেছেন। বিশেষজ্ঞরা বলছেন, কেবল ভয় দেখিয়ে নয়, বরং ভেতর থেকে আসা তাগিদই সৌদি নাগরিকদের এই বদভ্যাস ছাড়তে সাহায্য করছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণাও এ ধরনকে সমর্থন করছে। তারা বলছেন, ভালো ঘুম, ফিটনেস এবং শারীরিক শক্তির উন্নতির জন্যই মানুষ এখন ধূমপান থেকে দূরে সরে আসছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।